Welcome for Hosen Setting Technology. So আজকের আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি যে অ্যাকাউন্টটি কেন ব্যান্ড হয়, অ্যাকাউন্টটি কেন সাসপেন্ড হয়, অ্যাকাউন্টটি কেন টাকা দেয় না। সো আমি আমার ওয়ালেটে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু উইথড্র দিয়েছি, উইথড্রটি কিন্তু অ্যাপ্রুভড করেছে। আর উইথড্রটি অ্যাপ্রুভড করেছে, তারা বলেছে যে যাদের উইথড্রটি অ্যাপ্রুভড করা হয়েছে তাদের তাদেরকে সাসপেন্ড না করে অ্যাপ্রুভড করে দিয়েছি, তারা জালিয়াতি কার্যকলাপ পাওয়া গেছে। সো আমি আমার রেফার থেকে একটা রেফারি করেছিলাম এবং ইউটিউবে ভিডিও দেওয়ার কারণে এক হাজার জন আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে। সো আমি জালিয়াতি করিনি, কিন্তু তারা তারপরও আমাকে এই উইথড্র অ্যাপ্রুভড করে দিয়ে আমার অ্যাকাউন্টে কোনো টাকা তারা দেয়নি। আপনারা যারা উইথড্র দিয়েছেন নতুন এবার, তাহলে উইথড্র টাকা দিতে পান অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে বলবেন। যদিও আমি পাই নাই, আমার আমাকে তারা রিজেক্ট করে দিয়েছে। সো আমরা এখন দেখব যে আসলে তারা একটা নোটিশও দিয়েছে যে কোন কোন কারণে অ্যাকাউন্টটিতে অ্যাকাউন্ট সাসপেন্ড হয় বা অ্যাকাউন্টে টাকা তারা পেড করে না। সেটা হচ্ছে তারা বলেছে যে link monetize com account suspend হয়। Link monetize com account suspend এ কারণেই হয় যে কোনো অ্যাকাউন্টের ডিভাইস থেকে একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করা, সঠিকভাবে টাস্কের কাজ সম্পন্ন না করা, নিজে নিজে একাধিকবার রেফার করা আর লিঙ্ক মনিটাইজ কম নেটওয়ার্কের সাথে জালিয়াতি করা কার্যকলাপের জন্য আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড হতে পারে। সো আমরা টেলিগ্রাম গ্রুপে কিন্তু দেখতে পেয়েছি তারা অনেক পেমেন্ট প্রুফ দিয়েছে, আসলে ওগুলো সব ফ্যাক। আপনারা যদি অবশ্যই টাকাটি পেয়ে থাকেন আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবেন। যদিও আমি টাকাটি কিন্তু পাইনি, আমার কাছে স্ক্যামার মনে হয় স্ক্যামার মনে হয়েছে, তাই আমি এই সাইটে কাজ করা অফ করে দিয়েছি। শুধু রেফার লিঙ্ক আছে, তা দিয়ে রেফার অটোমেটিকলি চলতেছে। সো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন। সো আমার চ্যানেলটি ভালো লাগতে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এই পোস্টটি আপনারা দেখে নেবেন।